হ্যালো বন্ধুরা, সুইট ডল স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে দুষ্টুদের স্কুলে ড্রয়িং কম্পিটিশন হচ্ছে। চলো তাহলে দেখে নিই এরপর কি হয়। সব বাচ্চারাই ছবি রং করছে, কারো কারো তো রং করাও হয়ে গেছে। সবাই খুব সুন্দর করে নিজের ছবি আঁকলো। বাচ্চারা, তোমাদের কাছে কিন্তু আর মাত্র 10 মিনিট সময় আছে, তোমরা তাড়াতাড়ি করে তোমাদের ছবি রং করা শেষ করো।
আর মাত্র 10 মিনিট সময় আছে, এর মধ্যে আমাকে টেডি বিয়ারটা রং করতে হবে। আমার তো ঘর আঁকা হয়ে গেছে, রঙও করা হয়ে গেছে। দিদিমণি বললেই ছবিটা জমা দিয়ে দেবো। আমার আইসক্রিমটা কি সুন্দর দেখতে লাগছে, আমার তো এক্ষুনি খেতে ইচ্ছে করছে। আমি আজকে ফার্স্ট হব। আমি তো মাছ এঁকেছি, আমার মাছটা দেখতে একটুও ভালো লাগছে না। আমি কি করব, আমি তো ছবি আঁকতেই পারি না। মন খারাপ করিস না পিঙ্কি, এরপরে যখন আবার কম্পিটিশন হবে তখন তুই ভালো করে ছবি আঁকবি। আমার ছবি রং করা হয়ে গেছে দিদিমণি, আমারও হয়ে গেছে।
বাচ্চারা, তোমাদের সময় শেষ হয়ে গেছে, কেউ আর ছবি আঁকবে না।
আরে ঘন্টা তো পড়ে গেছে, আমার এখনো রং করা শেষ হলো না। তাড়াতাড়ি করে এটুকু রং করে নি।
তারপরে পরি তাড়াতাড়ি করে নিজের টেডি বিয়ার রং করে নিল।
যাক বাবা, তাড়াতাড়ি করে রংটা করে নিয়েছি। এবারে তাড়াতাড়ি করে সবার আগে এটা জমা দিয়ে দিই, তাহলে আমাকেই দিদিমণি ফার্স্ট বানিয়ে দেবে।
বাচ্চারা, এবার তোমাদের রং করা ছবিগুলো তাড়াতাড়ি করে এসে টেবিলের উপর জমা দিয়ে যাও।
আমি প্রথমে আমার ছবিটা জমা দিয়ে দিই, আমার তো রং করাই হয়ে গেছিল। দিদিমণি, এই যে আমার ছবি, আমি আমার ছবি পুরোটাই রং করে নিয়েছি।
তারপর সব বাচ্চারাই নিজের নিজের ছবি টেবিলের উপর জমা দিয়ে দিল।
এই নিন দিদিমণি আমার ছবি, আমার আইসক্রিম, এটা আমার ছবি। তাড়াতাড়ি করে আমার ছবিটাও এখানে রেখে দিই।
তারপর সব বাচ্চারাই নিজের জায়গায় গিয়ে বসে পড়লো। দিদিমণি সব বাচ্চার ছবিগুলো দেখতে থাকে। এই দেখো বাচ্চারা, এই ছবিটা রিয়া এঁকেছে, কি সুন্দর হয়েছে ছবিটা। এটা পিঙ্কির ছবি, পিঙ্কিও খুব সুন্দর একটা মাছ এঁকেছে। এই ছবিটা রূপা এঁকেছে, রূপাও খুব সুন্দর একটা আইসক্রিম এঁকেছে। এরপরে যার ছবি দেখাবো তার নাম হলো পরি। এই টেডি বিয়ারটা পরি এঁকেছে, খুব সুন্দর হয়েছে। এটা রিঙ্কির ছবি, রিঙ্কি একটা খুব সুন্দর লাল রঙের ফুল এঁকেছে। আর এই ছবিটা এঁকেছে আমাদের স্কুলের চিঙ্কি। ওয়াও, কি সুন্দর ছবিটা এঁকেছে। আর এই ছবিটা এঁকেছে দুষ্টু, দুষ্টুর ছবিটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ ম্যাডাম, বাচ্চারা তো খুব সুন্দর সুন্দর ছবি এঁকেছে। আমাদের স্কুলের বাচ্চারা তো খুব সুন্দর ছবি আঁকতে পারে। হ্যাঁ বাচ্চারা, তোমরা প্রত্যেকেই খুব সুন্দর ছবি এঁকেছো, সবার ছবি আমাদের খুব ভালো লেগেছে। এবারে তোমরা একটু শান্ত হয়ে বসো, তোমাদের ছবিগুলো আমরা একটু চেক করে নিই। তারপর আজকের এই ড্রয়িং কম্পিটিশনে কে ফার্স্ট হলো তোমাদের জানিয়ে দেওয়া হবে। আরে বাহ, কি সুন্দর এই ছবিটা এঁকেছে, একেই মনে হচ্ছে ফার্স্ট পুরস্কার দেওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব সুন্দর হয়েছে, কিন্তু আরও অনেক ছবি আছে, ওগুলোও দেখুন। তারপর দিদিমণি সব ছবিগুলো দেখতে থাকে। এই ছবিটা সাইডে রাখা থাক, আর বাকি ছবিগুলো একটু দেখে নিই। এই ফুলটাও তো খুব সুন্দর হয়েছে। দেখুন সুইটি ম্যাডাম, এই ফুল আর প্রজাপতিটাও খুব সুন্দর হয়েছে। এই ছবিটাই কি তাহলে ফার্স্ট পুরস্কার পাবে?
দেখুন, এই দুটো ছবি সব থেকে ভালো হয়েছে। এই দুজনকেই তো ফার্স্ট পুরস্কার দেওয়া সম্ভব না। আমার মনে হয় এই ছবিটাই সব থেকে ভালো হয়েছে, এই ছবিটাকেই ফার্স্ট পুরস্কার দিয়ে দিই। আপনার কি মনে হয় ম্যাডাম, এই ছবিটাই ফার্স্ট হবে তো? হ্যাঁ হ্যাঁ সুইটি ম্যাডাম, এই ছবিটাই সব থেকে ভালো হয়েছে। পাহাড়, সূর্য, নদী, গাছ সব কিছুই আছে এই ছবিতে। আপনি একেই ফার্স্ট বানিয়ে দিন। বাচ্চারা, আজকের এই অঙ্কন প্রতিযোগিতায় চিঙ্কি খুব সুন্দর একটা ছবি এঁকেছে। চিঙ্কি আজকের অঙ্কন প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে।
চিঙ্কি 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 তো জিতে গেল। আমিও তো খুব সুন্দর ছবি এঁকেছিলাম। দিদিমণি মনে হয় আমার ছবিটা ভালো করে দেখেইনি, এই জন্যই আমি হেরে গেছি। মন খারাপ করিস না রূপা, এর পরের প্রতিযোগিতায় আমরা সুন্দর করে ছবি আঁকবো, তাহলে নিশ্চয় জিতবো।
চিঙ্কি কি সুন্দর ছবি আঁকতে পারে, দেখে খুব ভালো লাগছে। আমাদের স্কুলের বাচ্চারা কি সুন্দর ছবি আঁকে, দেখে আমার খুব গর্ব হচ্ছে। ম্যাডাম, আমরা একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছি, এই ছবিটাই সব থেকে ভালো হয়েছে।
চিঙ্কি চিঙ্কি হ্যাঁ চিঙ্কি চিঙ্কি, আমিও তো কি সুন্দর ছবি এঁকেছিলাম। দিদিমণি তো আমাকেই ফার্স্ট পুরস্কারটা দিতে পারতো।
চিঙ্কি, তুমি আমাদের মধ্যে চলে এসো, তোমাকে এখন পুরস্কার দেওয়া হবে।
ইয়ে, আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
এই নাও চিঙ্কি, তোমার পুরস্কার।
Thank you দিদিমণি, thank you. Chinki Chinki হ্যাঁ চিঙ্কি চিঙ্কি।
তাহলে বন্ধুরা, আজকের এই অঙ্কন প্রতিযোগিতায় চিঙ্কি প্রথম পুরস্কার পেয়ে গেল। ভিডিওটি তোমাদের ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন পুতুলের গল্প তোমাদের দেখতে মিস না হয়ে যায়। তাহলে আজকের মতো টাটা বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।